Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দিনটি ছিল 20 এপ্রিল, আমার বন্ধুর রিসেপশন, তো তার জন্য যাব সেখানে। তো দেখো, সকাল সকাল চলে গেছিলাম বোনের বাড়ি। তো ওখান দিয়ে ওর কাছ থেকে একটু সেজে নিয়েছি, যেহেতু ও মেকআপ আর্টিস্ট, সেই কারণে। আর আমার তো সাজতে প্রচুর ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম একটু হালকা পাতলা শাড়ি পরবো, যেহেতু গরম পড়েছে। তারপর পরে ভাবলাম না, বিয়ে বাড়ি চলো, সেজেই নেই, কী আর করা যাবে, পরে তো এমনিতেই সেই হালকা শাড়ি পরতে হবে। তো দেখো, কথা বলতে বলতে রেডি হয়ে চলে এলাম কিন্তু বিয়ে বাড়ি। খুব সুন্দর আয়োজন ছিল, সামনেটা খুব, গেটটা খুব সুন্দর সাজিয়েছিল। আর আমার ভাই যেহেতু ক্যামেরা করছে ওখানে, দেখো ওদের the making মেমোরাইজের আর কি যে ফটোগ্রাফি, তার ব্যানার এটা টানিয়ে রেখেছে। তো যথারীতি ভেতরে গেলাম, আর ওখানে বন্ধু, বন্ধুর বউ দাঁড়িয়েছিল। তো ওখানে আমরা সব গেলাম আর বন্ধুকে গিফট দিলাম। আর তোমরা তো দেখতেই পেলে যে আমার বোন কী গিফট দিয়েছে, ওদের দুজনের সুন্দর একটা ছবি বাঁধিয়ে দিয়েছে। আর আমি আমার বর একটা গিফট দিলাম। তো দেওয়ার পরে চলে গেলাম কিন্তু ফুচকার আর কফির স্টলে। তো মেয়েদের মন বুঝতেই পারছো, একটু ফুচকা ফুচকা করে। যাই হোক, বিয়ে বাড়ি যাবো আর ফুচকা খাবো না, সেটা তো হতেই পারে না। তো ফার্স্টে একটু কফি খেয়ে নিলাম, আর গরমের মধ্যে একটু অল্পই খেয়েছি। তারপরে কিন্তু চলে এসেছি ফুচকার ওখানে। আর ফুচকাটা যা সুন্দর হয়েছিল কি বলবো, তাও গরম পড়েছিল, বেশি না, ওই 5-6টা মতো খেয়েছিলাম। যেহেতু সবাই খাবে, আমি একা খেলে কি হয় বলো তো। যাই হোক, বিয়ে বাড়ি তো ফুচকা খাচ্ছে ওদিকে, আর এদিকে কিন্তু সব ফটোশ্যুট চলছে ভাই। আবার একটু বাইরে বেরিয়েছি, গরম লাগছিল, বৈশাখ মাস বুঝতেই পারছো। তো রাস্তার ধারে প্রচুর হাওয়া দিচ্ছিল, আর অনেক লোকজনই রাস্তার ধারে ছিল, বাচ্চারা নাচ গান করছিল, ওদিকে কয়েকটা মেয়ে আমাদের সব নাচ গান করছিল, সেই সবগুলো দেখছিলাম। আর মাম্মাম তো দুষ্টুমি দেখতো, একবার ভিতরে যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, আর আমি ওকে লক্ষ্য রাখছি, যা হয় মাদের এই কাজগুলো। তো জিকুবাবু এখন অতটা করে না। তো দেখো, কথা বলতে বলতে চলে এলাম কিন্তু খাবার টেবিলে, রাতও হয়ে গেছিলো। তো দেখো, একদিকে কিন্তু মিমি আর জিকুবাবু বসেছে, আর একদিকে আমি, আমার বর, আমার মাম্মাম তিনজনে বসে পড়েছি। তো খাবার টেবিলে ওয়েট করছি খাবারের জন্য। তো দেখো, মানে মেনু কার্ড চলে আসলো, থালা গ্লাস দিল, আর সমস্ত মেন যেসবগুলো আয়োজন করেছিল সব একে একে দিল, আর আমরা খেতেই থাকলাম। তো খাওয়া দাওয়া তো পর্ব থাকবেই, সেটা কথা নয়, কথা হচ্ছে বিয়ে বাড়িতে আনন্দ। তোমরা কি বলো, বিয়ে বাড়িতে খাওয়াটাই কি সব আনন্দটাই অনেক, তাই না? খুব সুন্দর ছোট্টখাটো সিমসাম, কিন্তু খুব সুন্দর আয়োজন ছিল। বন্ধু অনেক ভালো থাক, সুখে থাক। তারপরে কিন্তু এটা দেখতে পাচ্ছ আমাদের স্কুল মাঠ, তো স্কুল মাঠের দিকে একটু এসেছিলাম। তো তারপরে সবার সাথে দেখা টাকা করার পরে কিন্তু সবাইকে টাটা করে বাড়ি চলে এলাম। তো আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করলে। তো চলো, টাটা।